নবীনগরে দ্বিতীয় বিয়ের অপরাধে ছত্রিশ বছর একঘরে ছিলেন নিঃসন্তান দম্পতি।
Voice of Nabinagar টিভি, বিশ্বজুড়ে নবীনগর।
Shyamal barman Shimul, Nabinagar, Brahmanbaria প্রতিনিধি। প্রথম ঘরে স্ত্রী থাকা অবস্থায় প্রতিবেশী এক বিবাহিত নারীকে বিয়ে করায় ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের ধনঞ্জয় দাস সত্তর ও শ্রীমতী রানী দাস নামের এক নিঃসন্তান দম্পতি ছত্রিশ বছর ধরে সমাজচ্যুত হয়ে জীবন কাটিয়েছেন। ফেসবুক ও গণমাধ্যমে বিষয়টি আলোচনায় আসার পর সোমবার পনেরোই সেপ্টেম্বর রাতে স্থানীয় সমাজপতিরা বৈঠক করে তাদের সমাজে ফেরানোর সিদ্ধান্ত নেন। নবীনগর পৌরসভার ভোলাচং দাসপাড়ার এই ঘটনা এলাকায় তোলপাড় সৃষ্টি করেছে। মঙ্গলবার সকালে ধনঞ্জয় দাসের বাড়িতে গিয়ে দেখা যায়, দশ শতক জমির একতলা বাড়িতে দম্পতি নিঃসঙ্গভাবে বসে আছেন। ধনঞ্জয় বলেন, ছত্রিশ বছর ধরে সমাজপতিরা আমাদের এক ঘরে রেখেছিল। গতকাল বৈঠকে আমি সবার কাছে হাত জোড় করে ক্ষমা চাইলে তারা সমাজে ফেরার সিদ্ধান্ত দেন। ধনঞ্জয়ের ভাষ্য, আশির দশকের মাঝামাঝি তার প্রথম স্ত্রী বিহঙ্গী রানী দাস এক কন্যা সন্তান নিয়ে চলে যান। পরে তিনি প্রতিবেশী শ্রীমতী রানী দাসের সঙ্গে সম্পর্ক করে তোলেন। শ্রীমতী তখন তিন ছেলে ও এক মেয়ের মা এবং অনিলচন্দ্র দাসের স্ত্রী। উনিশশো উননব্বই সালে তিনি স্বামী ও সন্তানদের ছেড়ে ধনঞ্জয়কে বিয়ে করেন। এরপর থেকেই দাসপাড়ার তৎকালীন সমাজপতিরা তাদের এক ঘরে রাখেন। শ্রীমতী রানী বলেন, স্বামী ও সন্তান রেখে নতুন করে বিয়ে করায় পাড়ার কেউ আমাদের সঙ্গে কথা বলতো না, বাড়িতে আসত না, কোনো সামাজিক অনুষ্ঠানেও ডাকত না। ছত্রিশ বছর এভাবে নিঃসঙ্গ ও সন্তানহীন জীবন কাটানো কতটা কষ্টের তা ভাষায় বলা যায় না। স্থানীয় নাট্যাভিনেতা নাসির চৌধুরী বলেন, এ ঘটনা সত্যিই দুঃখজনক। বর্তমান সমাজপতিরা চাইলে অনেক আগেই মীমাংসা করতে পারতেন। ভোলাচং উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অঞ্জনা রানী সাহা বলেন, একবিংশ শতাব্দীতে এসে কোনো দম্পতিকে ছত্রিশ বছর একঘরে রাখা অকল্পনীয়। বর্তমান সমাজপতি সুভাষচন্দ্র দাস বলেন, তৎকালীন মুরব্বীরা সময়ের প্রেক্ষাপটে এমন কঠোর সিদ্ধান্ত নিয়েছিলেন। তবে গণমাধ্যমে বিষয়টি ছড়িয়ে পড়ার পর আমরা বৈঠক করে ধনঞ্জয় ও শ্রীমতীকে সমাজে ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। নবীনগর পৌরসভার প্রশাসক ও সহকারী কমিশনার ভূমি খালিদ বিন মনসুর বলেন, বর্তমান সময় কোনো দম্পতিকে এভাবে একঘরে রাখার সুযোগ নেই। জেলা প্রশাসক এ বিষয়ে ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছেন। শীঘ্রই সমাজপতিদের ডেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
ঘটনাটা ওই ওনারে আমি বিবাহ করার পরে সমাজ থেকে আমার বাইরে রাখছে, সমাজে গ্রহণ করে নাই। সমাজ থেকে বাইরে আমি কোনো অনুষ্ঠানে যেতে পারি না, পূজা যেতে পারি না, আমার কোনো অনুষ্ঠানে ডাকেও না। আমি খুব কষ্টে আছি, সমাজ আমার গ্রহণ করে না। এটা বহুদিন যাবৎ সত্তর আচ্ছা পঁয়ত্রিশ বছর যাবৎ এইভাবে আমি আছি, এই কষ্ট নিয়ে আছি আমি আমার স্ত্রী নিয়ে খুব কষ্টতে আছি। এরপর এটা মনে করেন আমি সমাজের কাছে চাইতেছি সমাজে আমার গ্রহণ করার জন্য।
বলছি যে আমি অন্যায় করছি, আমার মাফ করে দেন।
অন্যায়টা কি করছিলেন?
অন্যায়টা ওই যে আমি ওদের ওদের বিয়া করার পরে অন্যায়টা ওই।